তুমি কাউকে পাগলের মতো অসম্ভব ভালোবাসো, এই ভিডিওটা শুধু তোমার জন্যে। একটি কথা স্কিপ করবে না, যখন কাউকে পাগলের মতো ভালোবাসো, ভালোবাসার আসল সত্যিটা অবশ্যই জানা উচিত। আমি শুধু তোমাকে মুখে বলবো না, আমি তোমাকে সম্পূর্ণ উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবো। আর আমি তোমাকে বোঝাবো নয়, তোমার ভেতরের মানুষটিকে বোঝাবো, তখনই তুমি সত্যিটা বুঝতে পারবে। শুধু একটা রিকোয়েস্ট, একটু কষ্ট হলেও এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। এই একটা ভিডিও তোমার জীবনে কতটা উপকার করবে হয়তো ভিডিওটা দেখার পরে তুমি বুঝতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। তুমি একজনকে পাগলের মতো অসম্ভব ভালোবাসো, হয়তো মনে মনে ভাবছো কোনো কিছু পাওয়ার বিনিময়ে ওই মানুষটি আমাকে ভালোবাসবে। এটা হচ্ছে তোমার জীবনের সব থেকে বড় ভুল। হয়তো তুমি মনে মনে ভাবছো সর্বস্ব দেওয়ার পরে ওই মানুষটির মনে আমি জায়গা করতে পারবো, এটা হচ্ছে তোমার জীবনের সব থেকে বড় ভুল। মনে রাখবে, সত্যিকারের ভালোবাসা কোনোদিনও কোনো কিছু পাওয়ার বিনিময়ে হয় না। তাই যে মানুষটা শুধুমাত্র কোনো কিছু পাওয়ার বিনিময়ে তোমার জীবনে আসবে, সেই মানুষটা একদিন তোমার জীবন থেকে হারিয়ে যাবে, তাকে তুমি কোনোদিনও ধরে রাখতে পারবে না। মনে রাখবে, সম্পর্কটা শুধুমাত্র হয় মনের সাথে, সেই সম্পর্কের মধ্যে কোনো চাওয়া পাওয়া থাকে না। তাই যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে, সেই মানুষটা কোনো কিছু পাওয়ার বিনিময়ে তোমাকে ভালোবাসবে না, সে তোমাকে এমনিই ভালোবাসবে। এটা হচ্ছে ভালোবাসার সব থেকে বড় সত্যি, নাম্বার 1। নাম্বার 2, তুমি ওই মানুষটাকে হয়তো অসম্ভব ভালোবাসো, সব কিছু দিয়ে ভালোবাসো, ওই মানুষটা তোমার জীবন থেকে চলে যাক এটা তুমি কোনোদিনও চাও না, এটা তোমার কাছে সত্যি। কিন্তু আর একটা সত্যি তোমাকে অবশ্যই জানতে হবে। মনে রাখবে, রাখার ইচ্ছা থাকলে কাউকে কোনোদিনও রাখা যায় না, কিন্তু থাকার ইচ্ছা থাকলে কাউকে কোনোদিন তাড়ানো যায় না। তোমাকে আমি একটা এক্সাম্পল দিচ্ছি, তাহলে বুঝবে। দেখবে, যখন আমাদের খারাপ সময় বা খারাপ পরিস্থিতি আসে, আমরা প্রতিনিয়ত কি ভাবি, এর থেকে মরে যাওয়া ভালো। ওই মুহূর্তে কিন্তু আমার জীবন কিন্তু আমাদেরকে ছেড়ে চলে যায় না। তাই যে তোমাকে সত্যি ভালোবাসবে, সেই মানুষটা হাজার গন্ডগোল, হাজার ঝগড়ার পরেও তোমার সাথে থেকে যাবে। মনে রাখবে, ভালোবাসার মানুষ কোনোদিন ছেড়ে চলে যায় না, যে ছেড়ে চলে যায় সে তোমাকে কোনোদিনই ভালোবাসে না। এটা হচ্ছে নাম্বার 2। নাম্বার 3, ভালোবাসার সব থেকে মূল্যবান জিনিস যে জিনিস ছাড়া ভালোবাসার কোনো অস্তিত্ব নেই, যে জিনিস ছাড়া ভালোবাসা কোনোদিনও তৈরি হয় না। মনে রাখবে, কোনো কিছু পাওয়ার বিনিময়ে কোনোদিন ভালোবাসা হয় না। নাম্বার 2, ভালোবাসার সব থেকে মূল্যবান জিনিস সেটা হচ্ছে ভালোবাসার শূন্যতা। এই ভালোবাসার শূন্যতাই কিন্তু মানুষকে কাঁদায়, এই ভালোবাসার শূন্যতার জন্যই কিন্তু মানুষ ছটফট করে। নাম্বার 3, ভালোবাসার মোস্ট ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে ভালোবাসার মায়া। হ্যাঁ, যে তোমাকে সত্যি ভালোবাসবে তার মধ্যে তোমার জন্যে মায়া অবশ্যই থাকবে। এই মায়া ছিল বলেই কিন্তু ভালোবাসার এতটা মূল্য। এইবার তুমি ভেবে দেখো, ওই মানুষটার সাথে তুমি কথা বলার জন্য ছটফট করো, দিনে 10-20 বার ফোন করো, যার ফলে ওই মানুষটির মনে তোমার শূন্যতা সে কোনোদিনও খুঁজে পায় না, যার ফলে তোমার জন্যে তার মায়া তৈরি হয় না। আমি তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি, তাহলে অবশ্যই বুঝবে। দেখবে ফুটপাতে যেসব জিনিস বিক্রি করে তারা কিন্তু চেঁচিয়ে চেঁচিয়ে বিক্রি করে। 100 টাকা জামা চেঁচাচ্ছে, ওখানে তুমি গিয়ে জামাটা কেনার সময় তখন কিন্তু তুমি 100 টাকা দাম দাও না, তখন কি বলো তাকে, দাদা 50 টাকা হবে। তার একটাই কারণ, ওই মানুষটা কিন্তু শুধু চেঁচাচ্ছে নয়, ওনার দুর্বলতা আমাদেরকে জানিয়ে দিচ্ছে, যার ফলে আমরা শক্তিশালী হচ্ছি। আমরা কি ভাবছি, ওই মানুষটারই দরকার, আমাদের কোনো দরকার নেই। এবার ভেবে দেখো, যখন তুমি কোনো ব্র্যান্ডেড জিনিস বা কোনো সোনা কিনতে যাও, তখন কি তোমার একটিবারও মনে হয় সোনার দাম অনেক সস্তা? তোমার কি মনে হয় সোনার দাম কমালে ভালো হয়? একটিবারও মনে হয় না। কিন্তু ওই মুহূর্তে যদি সোনার দোকানদার সোনা চেঁচিয়ে চেঁচিয়ে বিক্রি করে, তখন কিন্তু তোমার কাছে সোনার দাম সস্তা হতে থাকবে। তার একটাই কারণ, ওই মানুষটা কিন্তু শুধু চেঁচাচ্ছে নয়, ওনার দুর্বলতা আমাদেরকে জানিয়ে দিচ্ছে, যার ফলে আমরা অনেক শক্তিশালী হচ্ছি। এইবার তুমি ভেবে দেখো, ওই মানুষটার সাথে তুমি কথা বলার জন্য ছটফট করো, দেখা করার জন্য ছটফট করো, যাকে তুমি দিনে 15 থেকে 20 বার ফোন করো, যার ফলে ওই মানুষটা মনে মনে এটাই ভাবে যে তোমারই দরকার, তার কোনো দরকার নেই। তার মনে তোমার শূন্যতা তুমি তৈরি করতে পারছো না, যার ফলে তোমার মূল্যটা সেই মানুষটা বুঝতে পারছে না। একটা কথা মনে রাখবে, কারো মনে কোনোদিন জোর করে জায়গা করা যায় না, কিন্তু একবার যদি কারো মনে জায়গা করা যায়, সে মরার আগের দিনও তাকে ভুলতে পারে না। মনে রাখবে, ওই মানুষটা তোমার শূন্যতায় কাঁদবে, তোমার শূন্যতায় ছটফট করবে। হ্যাঁ, এটাই বাস্তব। তাই তোমাকে একটা জিনিস বিশ্বাস করতে হবে, যদি ওই মানুষটা আমাকে সত্যি ভালোবাসে, আমার শূন্যতা ওই মানুষটাকে প্রতিনিয়ত তাড়া করে বেড়াবে, আমার শূন্যতার জন্যে ওই মানুষটা অবশ্যই ছটফট করবে। ভাই, তোমাকে অপেক্ষা করতেই হবে, কারণ অপেক্ষার ফলেই কিন্তু আমরা সুন্দর জিনিস পাই। এই জীবনটাও কিন্তু আমরা অপেক্ষার ফলে পেয়েছি। তুমি যাকে অসম্ভব ভালোবাসো তার জন্য তুমি কিন্তু অসম্ভব অপেক্ষা করেছো। তাই নিজের ভেতরের মানুষটিকে একটিবার জিজ্ঞেস করো, ওই মানুষটা কি আমাকে সত্যি ভালোবাসে? মনে রাখবে, মানুষ সম্পর্ক করে শুধুমাত্র মনের সাথে, শরীরের সাথে যে সম্পর্কটা হয় সেটা হয় আকর্ষণ বা টান। যদি ওই মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে, তোমার ভেতর থেকে বলবে হ্যাঁ ও তোকে সত্যি ভালোবাসে, তাহলে আমি তোমাকে যেটা বলছি সেটা করো। তার সাথে কথা বলা বন্ধ করে দাও, তার সাথে দেখা করা বন্ধ করে দাও, তার জন্য যে ছটফট করো এটা টোটালি বন্ধ করে যাও। তুমি যে তাকে ছাড়া থাকতে পারছো না এটা তুমি ভুলে যাও, যার ফলে ওই মানুষটির মনে তোমার শূন্যতা তৈরি হবে। ওই শূন্যতা ওই মানুষটিকে প্রতিনিয়ত ছটফট করাবে। তখন তুমি দেখবে ওই মানুষটি তোমার সাথে কথা বলার জন্য ছটফট করবে, দেখা করার জন্য ছটফট করবে। মনে রাখবে, ভালোবাসা কোনো কিছু পাওয়ার বিনিময়ে হয় না। যদি তুমি মনে করো যে টাকার বিনিময়ে মানুষ মানুষকে ভালোবাসে, কোনো কিছু পাওয়ার বিনিময়ে মানুষ মানুষকে ভালোবাসে, এটা হচ্ছে তোমার জীবনের সব থেকে বড় ভুল। কারণ তোমাকে আমি একটা এক্সাম্পল দিচ্ছি, যখন তোমার জীবনে খারাপ সময়, খারাপ পরিস্থিতি আসে, সবাই কিন্তু তোমাকে ছেড়ে চলে যায়। এই জীবন কিন্তু তোমাকে ছেড়ে চলে যায় না। ওই সময় তুমি যতটা কষ্ট পাও, তোমার জীবনে কিন্তু ততটাই কষ্ট পায়। হ্যাঁ, ভালোবাসার মানুষ এমনই হয়, যে তোমাকে সত্যি ভালোবাসবে সেই মানুষটা তোমার কষ্টের সময় সে তোমার পাশে থাকবে, সে তোমাকে ভরসা দেবে। আরে বাবা, সবাই তো পাশে থাকে, সবাই কি ভালোবাসে না? খারাপ সময়, খারাপ পরিস্থিতিতে যে তোমার পাশে থাকবে, তুমি জানবে সেই মানুষটাই তোমাকে সত্যি ভালোবাসে। তাই তোমাকে একটা কথা আমি বলতে চাই, এই পৃথিবীতে যে মানুষটা নিজেকে মূল্য দেয় না, এই পৃথিবীর কিন্তু কেউ তাকে মূল্য দেয় না। যে মানুষটা নিজেকে মূল্যবান মনে করে না, এই পৃথিবীর কেউ তাকে মূল্য দেয় না। মনে রাখবে, 10 টাকার নোট এইভাবে ভাঁজ করার সময় মানুষ কিন্তু একটিবার ভাবে না, কিন্তু 500 টাকার নোট এইভাবে ভাঁজ করার সময় মানুষ 10টি বার ভাবে। তাই তুমি যদি কি নিজেকে সস্তা মনে করো, নিজেকে 10 টাকার নোট মনে করো, কোনো মানুষ কষ্ট দেওয়ার সময় একটিবারও ভাববে না। আর যদি তুমি নিজেকে 500 টাকার নোট মনে করো, নিজেকে ব্র্যান্ডেড মনে করো, তাহলে অন্য মানুষ তোমাকে কষ্ট দেওয়ার সময় 10টি বার ভাববে। মনে রাখবে, তুমি যদি নিজেকে ব্র্যান্ড ভাবতে পারো, তুমি যদি ছিঁড়া জামা পরে থাকো, মানুষ কিন্তু তোমার দিকে তাকাবে। যদি তুমি নিজেকে ব্র্যান্ড ভাবতে না পারো, মানুষ কিন্তু ওই ছিঁড়া জামাটার দিকে তাকাবে।
সব থেকে একটা গুরুত্বপূর্ণ কথা, সে যদি তোমাকে সত্যি ভালোবাসে, তোমার শূন্যতা ওই মানুষটার মধ্যে তৈরি হবেই, তোমার শূন্যতা ওই মানুষটাকে ছটফট করাবে, ওই মানুষটা তোমাকে ভালোবাসতে বাধ্য হবে। একটা কথা বলতে চাই, জীবনের সত্যিটা জানার চেষ্টা করো, মিথ্যের জগৎ থেকে বেরিয়ে আসো। কোনো কিছু পাওয়ার বিনিময়ে কোনোদিনও ভালোবাসা হয় না। যদি কোনো মানুষ কোনো কিছু পাওয়ার বিনিময়ে তোমার জীবনে আসে, সেই মানুষটা একদিন তোমার জীবন থেকে হারিয়ে যাবে। কোনো কিছু দিয়ে তুমি তার মনে জায়গা করতে পারবে না। তুমি নিজেই দেখবে সর্বস্ব দেওয়ার পরেও তুমি কিন্তু ওই মানুষটার মনে জায়গা করতে পারবে না। এটাই বাস্তব। যদি আমি তোমাকে ভালোবাসার আসল সত্যিটা বোঝাতে পারি, ভালোবাসার মাইন্ডসেটটা তৈরি করতে পারি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। নতুন নতুন ভিডিও তোমার জন্য অপেক্ষা করবে।